চুল নিয়ে আমরা কম বেশি সবাই ভুগি। তো কারোর চুল উঠে যাচ্ছে, কারোর চুলের ডগা ফেটে যাচ্ছে, কারোর আবার ফাঁকা হয়ে যাচ্ছে সমস্ত চুল, নতুন করে গ্রোথ হচ্ছে না। এই সমস্যা আমাদের কিন্তু সবারই মোটামুটি কম বেশি সবারই এখন আছে। যেহেতু এখন অনেক বেশি পলিউশন আছে, অনেক স্ট্রেস আমাদের কাজের বেশি এবং লাইফস্টাইলটাও আমাদের এখন বদলে গেছে। এখন ম্যাক্সিমাম মানুষই আমরা বারোটা একটার আগে ঘুমাই না এবং অনেক দেরি করে ঘুম থেকে উঠি। তো সমস্ত সব কিছু মিলিয়ে চুলের এবং স্কিনের সমস্যা কিন্তু মোটামুটি সবার লেগেই থাকে। চুল ধীরে ধীরে পড়তে পড়তে বিশেষ করে এই জায়গাগুলো, মেয়েদের বলো ছেলেদেরও বলো, এই জায়গাগুলো কিন্তু ফাঁকা হতে থাকে। তো আমরা অনেক কিছুই ট্রাই করি বাড়িতে, এটা ওটা তেল ওটা তেল। তো অনেক সময় কি হয়, তেল জাতীয় জিনিসটা আমরা অনেকে মাখতে পারি না। তেল মাখলে আমাদের ইরিটেশন হয়, সময়ের অভাবেও কিন্তু আমরা তেল অনেক সময় মাখতে পারি না। তেল মাখলেই শ্যাম্পু করার একটা ঝামেলা থাকে যে পরবর্তীতে আমরা শ্যাম্পু করে বাড়ি থেকে বেরোতে হবে, শ্যাম্পু না করলে আমি বাড়ি থেকে বেরোতে পারবো না, এরকম একটা ব্যাপার কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে। তো আমি খুব সাধারণ এবং বাড়িতে থাকা একদম অবহেলায় আমরা যে জিনিসগুলো ফেলে রেখে দিই, যেগুলোর কথা কখনো ভাবিও না, যেদিকে ফিরে তাকায়ও না, সেই রকম কিছু দিয়ে আমি একটা হেয়ার টনিক বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা স্ক্যাল্পে লাগালে তোমাদের হেয়ার গ্রোথ হবেই হবে। হেয়ার গ্রোথের জন্য আমাদের একটু ধৈর্য রেখে জিনিসটার উপরে বিশ্বাস রেখে ব্যবহার করতে হবে। আশা করছি এক মাসের মধ্যে তোমরা ফল পাবে। আমি আজকে যে টনিকটা দেখাচ্ছি চলো দেখে নিই, তারপর বাদবাকি আলোচনাগুলো করব।
বাড়িতে থাকা খুব সাধারণ দুটি উপকরণ দিয়েই কিন্তু আজকে টনিকটা আমি শেয়ার করব। সেটা খুবই কার্যকারী, ইউজ করলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এর জন্য আমি সসপ্যানে খুব অল্প পরিমাণে জল নিয়ে নেব, আর ছোট ছোট ব্যাচে আমি তৈরি করব, সেই জন্যই অল্প পরিমাণে জল নিয়ে নেব। এরপরে আমি এক মুঠ মতো কচি পেয়ারা পাতা দিয়ে দেবো। পেয়ারা পাতা কোলাজিন উৎপাদনে সাহায্য করে, আর কোলাজিন আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। পেয়ারা পাতায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ, যা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়াও চুলের গোড়া মজবুত করে, তাছাড়াও আমাদের নতুন চুল গজাতে সাহায্য। এরপর দিলাম আমি কালো জিরে। তো একটা ছোটো চা চামচের এক চামচ আমি কালো জিরে দিয়ে পুরো জিনিসটাকে আমি ভালো করে ফোটাবো। পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে জলের কালারটা দেখো যখন এরকম ব্রাউন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। কালো জিরে আমাদের চুলের জন্য খুবই উপকারী, সেটা তো আমরা সবাই জানি। কালো জিরে চুলের গোড়া থেকে পরিষ্কার করতে সাহায্য করে, খুশকি দূর করে, এছাড়াও প্রয়োজনীয় পুষ্টি যোগায়, চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশান থাকলে সেটাও সারিয়ে তুলতে সাহায্য করে। এরপর টনিকটাকে আমি আলাদা করে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব।
দেখো টনিকটা আমি এখানে নিয়ে এসেছি, এটা আমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারবো অন্তত চার থেকে পাঁচ দিন। তো চার পাঁচ দিন আমরা ফ্রিজে যদি স্টোর করে রাখি, প্রতিদিন রাত্রে শোয়ার আগে একটা তুলো নিতে হবে, নিয়ে এভাবে ডিপ করতে হবে, অল্প অল্প করে বার করতে হবে, যেটুকু আমাদের লাগবে ঠিক সেইটুকুই। আমরা এটাও করতে পারি, কোনো ছোট্ট স্প্রে বোতলে রাখতে পারি, সেই স্প্রে বোতল থেকেই আমরা সরাসরি স্ক্যাল্পে স্প্রে করে দিতে পারি। চুলে, সমস্ত চুলে লাগাবার কোনো প্রয়োজন নেই, শুধু এইভাবে নেব আর এইভাবে স্ক্যাল্পে আমরা দিয়ে দেবো। সমস্ত চুলে আমরা এইভাবে প্রতিদিন দেব, একটা দিনও বাদ দেবো না, আমরা প্রতিদিন দিতে হবে। হেয়ার গ্রোথ হতে একটু তো টাইম লাগবেই। আর যদি স্প্রে বোতল থাকে তাহলে তো খুব ভালো হয়। এভাবে নেব আর স্প্রে করব, বিলি কেটে কেটে স্প্রে করলেই সমস্ত স্ক্যাল্পে লেগে যাবে এবং এটা শুকিয়ে যাবে। তারপর কিন্তু আমরা শুতে যাব। ভিজে চুলে শুলে চুলটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, চুলটা কিন্তু আরও বেশি উঠবে। আর খাওয়া দাওয়ার দিকে আমরা নজর রাখবো, বেশি রাত জাগবো না, টেনশানটা যতটা সম্ভব আমরা কম নেব, তাহলে কিন্তু পরপর বেশ কিছুদিন ইউজ করো তোমরা, তাহলে খুব ভালো ফল পাবে। আমি তো বলছি এক মাসের মধ্যে ফলটা দেখতে পাবে, সাত দিনের মধ্যে চুল পড়াটা একদম বন্ধ হয়ে যাবে আর চুলটা দেখবে বেশ সিল্কি হবে, সফট হবে আর গোড়াটা বেশ মজবুত হবে। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই অবশ্যই করে এটাকে অ্যাপ্লাই করো। হাতের কাছে থাকা জিনিস দিয়ে অ্যাপ্লাই করব আমরা, কোনো একটা পয়সাও আমাদের খরচ হবে না, আর বেশি একদমই পরিশ্রমের দরকার নেই। ছোট ছোট ব্যাচ করে করব, চার থেকে পাঁচ দিন ব্যবহার করব, সেটাকে ডিসকার্ড করে দিয়ে আবার নতুন একটা ব্যাচ তৈরি করব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।